খুলনা বিভাগীয় ট্যাংকলরি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আলী আজিমকে গ্রেপ্তারের প্রতিবাদে ও মুক্তির দাবিতে তিনটি ডিপো থেকে তেল উত্তোলন বন্ধ রেখে কর্মবিরতি পালন করছে শ্রমিকরা। ফলে খুলনা সহ ১৬ জেলার জ্বালানি তেল সরবরাহ ও পরিবহন বন্ধ হয়েছে। কর্মবিরতির কারণে পদ্মা, মেঘনা, যমুনা তিনটি তেল ডিপো থেকে জ্বালানি তেল উত্তোলন ও পরিবহন বন্ধ হয়ে যায়। ধর্মঘটের কারণে এখন পর্যন্ত খুলনা সহ ১৬ জেলায় জ্বালানি তেল সরবরাহ ও পরিবহন বন্ধ রয়েছে। আলী আজিমকে মুক্তি না দেওয়া পর্যন্ত কর্মবিরতি অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে আন্দোলনকারীরা। পদ্মা, মেঘনা, যমুনা ট্যাংকলরির শ্রমিকের কল্যাণ সমিতির সভাপতি মীর মোর্শেদ আলী বলেন, ষড়যন্ত্রমূলক মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। যতক্ষণ পর্যন্ত আলী আজিমকে মুক্তি দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন অব্যাহত থাকবে। খুলনা মহানগর ডিবি পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তৈয়মুর ইসলাম জানান, ট্যাংকলরির শ্রমিক নেতা আলী আজম খালিশপুরে বিএনপি অফিস ভাঙচুর হামলার এজাহারের ভুক্ত আসামি। স্থানীয় লোকজন তাকে আটকের পর ডিবি পুলিশের কাছে হস্তান্তর করে। এরপর তাকে খালিশপুর থানায় হস্তান্তর করা হয়।